ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ হল রাসেলস ভাইপার, যাকে আমরা চন্দ্রবোড়া নামে চিনি।
সতেরোশো ছিয়ানব্বই সালে প্যাট্রিক রাসেল তার An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel বইয়ে রাসেলস ভাইপার সম্পর্কে লিখেন ও তার নাম অনুসারে এটি রাসেলস ভাইপার নামে পরিচিত। রাসেলস ভাইপার দেখতে মোটা, লেজ ছোট ও সরু এবং তার শরীরে রাউন্ড শেপ দাগ থাকে। একটি প্রাপ্তবয়স্ক সাপের দৈর্ঘ্য দেড় মিটার থেকে দু মিটার হয়। এদের মাথার চাপটা ত্রিভুজাকার হয়।
রাসেলস ভাইপার সাপ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও নেপালে পাওয়া যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে পাওয়া যায়।
শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় রাসেলস ভাইপারের বিস্তৃত হচ্ছে। বাংলাদেশে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, চাঁদপুরে রাসেলস ভাইপারের উপস্থিতি পাওয়া গেছে। রাসেলস ভাইপার সাধারণত ঘাস, ঝোপঝাড়, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষ করে নিচু জমিতে দেখা যায়। স্থলভাগে সাপ হলেও এটি জলে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে অনেক দূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। খাদ্য হিসেবে এরা ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ খেয়ে থাকে। রাসেলস ভাইপার খাবারের খোঁজে অনেক সময় গ্রামের বাড়ির মধ্যে চলে আসে। এরা মানুষকে তেড়ে দংশন করে না, বরং এদেরকে বিরক্ত করা হলে তবে এরা দংশন করে। রাসেলস ভাইপারের কাছাকাছি এলে এরা প্রচণ্ড শব্দ করে। রাসেলস ভাইপার দিনে রাতে এরা সবসময় কামড়াতে পারে। সাধারণত অন্য সাপ মানুষকে দংশনের পর সেখান থেকে দ্রুত পালিয়ে যায়, কিন্তু রাসেলস ভাইপার অনেক সময় দংশন করে ধরে রাখতে পারে। অনেক সময় ইঁদুর শিকার করতে এরা লোকালয়ে ঢুকে পড়ে, ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়তই বেড়ে চলেছে। প্রতি বছর প্রচুর মানুষ এই সাপের কামড়ে প্রাণ হারায়, প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি।
সাধারণত সাপ ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা বের হয়, কিন্তু রাসেলস ভাইপার সরাসরি বাচ্চা দেয়, যার কারণে রাসেলস ভাইপার বাচ্চাদের বেঁচে থাকার পরিমাণ সবথেকে বেশি হয়।
এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে আগস্ট পর্যন্ত সবচেয়ে বেশি প্রজনন ঘটে। একটি স্ত্রী সাপ প্রায় চল্লিশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। রাসেল ভাইপারের বিষ দাঁত মুখ বন্ধ করলে দাঁত ভাঁজ হয়ে মুখের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। একটি প্রাপ্তবয়স্ক সাপ দেড়শো থেকে দুশো সত্তর মিলিগ্রাম পর্যন্ত একশো বলে বিষ ঢালতে পারে এবং একটি বাচ্চা সাপ পঁচাশি মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে, যেখানে চল্লিশ মিলিগ্রাম একটি মানুষের জন্য যথেষ্ট।
রাসেলস ভাইপার সাপের কামড়ে সঙ্গে সঙ্গে ক্ষতস্থানে ব্যথা শুরু হয় এবং কিছুক্ষণের মধ্যে ওই ক্ষতস্থান ফুলে যায়,
ব্লাড ফ্লো এবং হার্টবিট কমে যায়, শরীরে ফোসকা পড়তে শুরু করে। সঠিক সময় যদি চিকিৎসা না হয় তাহলে লিভার, কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। রাসেলস ভাইপারের বিষ হেমোটক্সিক, অর্থাৎ এর প্রভাবে মানব শরীরের রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকা ভেঙে গিয়ে নাক কান দিয়ে ব্লিডিং হতে শুরু করে। সঠিক সময়ে অ্যান্টিভেনাম না প্রয়োগ করা হলে মানুষের মৃত্যু ঘটতে পারে।